Friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে <clears throat> সকাল দশটা। তো আজকে ব্লগটা এখনই স্টার্ট করছি। তো অনেক দিন পর আবার ব্লগ শুরু করলাম, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর বাড়িতে কালকে একটা অনুষ্ঠান আছে, তো কিসের অনুষ্ঠান কি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, কেউ স্কিপ করো না ভিডিওটা। আর এই যে আমি ঘরে এসেছি, ঘরটা গোছগাছ করলাম, বিছানাটা গোছালাম, কারণ আজকে থেকে অনেকেই আসা শুরু করবে। আর একটু মাথায় তেল দিয়েছি, কারণ শ্যাম্পু করবো, তাই একটু তেল দিয়ে নিলাম। দেখো চুলগুলো একদম কীরকম হয়ে আছে। তো কেউ ভিডিওটা স্কিপ না করে দেখো। চলো
চলো, কিসের অনুষ্ঠান, কার অনুষ্ঠান সবই তোমাদেরকে বলছি। এই দুই দিদি এসে আমাদের ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কারণ এত বড় একটা অনুষ্ঠান, অনেক আত্মীয় স্বজন আসবে, তার জন্য বাড়িঘর তো ঠিকঠাক করতেই লাগবে, তাই না? তো এখানে দেখো আমাদের সব বাজারপত্র করাও শেষ, কারণ আগে থেকে সব গোছগাছ না করে রাখলে পরে খুব ঝামেলা হয়ে যায়।
এখন বাজে প্রায় তিনটা। তো এখন আমি একটু শাক বসিয়েছি, কারণ মা এই মাত্র স্কুল থেকে এসেছে। তো শাকগুলো দেখে বললো যে একটু শাক কাটো, আমি বসিয়ে দিচ্ছি। তো আমি ফ্রি আছি তাই আর কি আমি বসিয়ে দিলাম। তো কয়েকজন এসেছে আর কি, পুজোর কাজ টাজ করছে, ওনাদেরকেও খাওয়াতে হবে, তো এখান থেকে হয়ে যাবে। আর মা স্কুলে যাওয়ার আগে অনেক কিছু রান্না করে গেছিলো, তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো পূজাটা হচ্ছে শীতলা পূজা। অনেকেই হয়তো এই ঠাকুরকে চেনো বা জানো। তো এই পূজাটা অনেক বয়স হয়ে গেল, মানে অনেক বছর হতে চলেছে। তো এবার হচ্ছে পঁচপান্ন বছর কি এরকম একটা হবে। তো শ্বশুরমশাই করছে এতদিন থেকে, তার আগে ওনার বাবা করেছিল। তো প্যান্ডেলটা দেখো কত বড় একটা প্যান্ডেল করেছে, কারণ লোকের জায়গা দেওয়া যায় না এত বড় না করলে। তো আমাদের বাড়িতে যেই দিদিটা সবসময় থাকে, ওই দিদিটা আর আমি এই যে ঘরটর একটু গোছাচ্ছিলাম, মানে বিছানার বেড কাভার সব চেঞ্জ করছিলাম। তো এই যে কত যে কাজ একটা বাড়িতে অনুষ্ঠান হলে, আর কাজের জন্য মানে এদিক ওদিক কিছুই ঠিক থাকে। সবাই জানো বাড়িতে একটা অনুষ্ঠান, সেটা ছোট হোক বা বড় হোক, কতটা পরিমাণে কষ্ট হয়, ধকল যায়। তো এই যে সন্ধ্যার দিকে সবাই এখানে সবজি বানানো শুরু করে দিয়েছে, কারণ অনেক ধরনের সবজি, অনেক সবজি। তারপরে যে বর অফিস থেকে চলে আসে, আমাদের জন্য টিফিন নিয়ে আসে, তো সেটাই আমরা খাচ্ছিলাম আর গল্প গুজব করছিলাম। তারপরে সন্ধ্যার দিকে আমিও একটু বসলাম টমেটো কাটার জন্য। এতক্ষণ পর্যন্ত আমি কিছুই কাটাকাটি করিনি, কারণ অনেকেই এসেছে, সবাই করছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।